আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা বৈকালে মাঠে ঘুরতে এসেছি। আলহামদুলিল্লাহ, মাঠের এই সবুজে ঘেরা মনোমুগ্ধকর দৃশ্যটা সত্যিই সুন্দর। সেই সাথে সাথে পড়ন্ত বিকালের আবহাওয়া যেন একদম মনকে ভরিয়ে দেয়। যাই হোক, পুরো মাঠ এখন পাট চাষ হয়েছে। মাঠটা দেখতে খুব সুন্দর মনে হচ্ছে, খুব সুন্দর লাগছে। দেখে মনে হচ্ছে কেউ যেন সবুজ গালিচা বা সবুজ কার্পেট বিছিয়ে রেখেছে। এত সুন্দর মানে দেখতে লাগছে। প্রত্যেকটা জমি মনে হচ্ছে সমান, উঁচু নিচু আর নাই, কোনো খালি জায়গা নাই। হাতে গোনা কয়েকটা জমি ছাড়া পুরো মাঠটা একদম পাটে ঘেরা, একদম সবুজের পরিবেশ একদম। এই পাট চাষ, এই পাট চাষে কিন্তু প্রচুর মেহনত হয়, পরিশ্রম করতে হয়। তবে যে পরিমাণ পরিশ্রম হয়, যে পরিমাণ পরিশ্রম করতে হয়, সে পরিমাণ কিন্তু কি পাওয়া যায় না, ফল পাওয়া যায় না। দেখা যায় এত পরিশ্রম করে এই পাটকে বড় করে তারপর পাটকে আপনার সব কিছু ছাড়ানোর পরে যে দামটা পাওয়া যায়, সে দামটা কিন্তু সে পরিমাণ হয় না। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন কতই মহান, তিনি কি না কি করতে পারেন। তিনি এই সুন্দর এই শুকনো ফাঁকা মাঠকে তিনি আজকে ফসল, আজকে পাট দিয়ে তিনি ভরিয়ে দিয়েছেন, সবুজে ঘিরে দিয়েছেন। চাষিদের যেমন মেহনত, তেমনি আল্লাহ তাআলার কি রহমত এবং দয়া। তো যাই হোক, আমরা ঘুরছি আজকে মাঠে, দেখতে আসলাম, মনে হলো আপনাদেরকেও দেখাই, ভালো লাগবে সকলকেই। আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগছে। এবং এই পাট চাষটা সব দিকে হয় না, এটা আমাদের এদিকে একটু বেশি হয়, যেমন আপনার বর্ধমানের ওই সাইডে একটু কম হয়। তো যাই হোক, আপনাদের দেখালাম, আমি নিজেও দেখলাম, খুব ভালো লাগলো। ভালো থাকবেন, দোয়া করবেন।